Hello প্রিয় বন্ধুরা, চলছে বর্ষাকাল, তো আমরা আজকে খুব সহজে এ দিয়ে একটি ছাতা আর্ট করব। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ইংরেজি এ লেটার আর্ট করে নিচ্ছি। বন্ধুরা, এ লেটার আঁকা হয়ে গেলে এখান থেকে আরেকটি রেখা দিয়ে দেব, ডান পাশেও আরেকটি রেখা দিয়ে দেব। এখানে এখানে সেম দূরত্ব যেন হয়। এরপর বন্ধুরা এই পাশে আরেকটি রেখা দিয়ে দেব। এরপর বন্ধুরা এই পাশে সেম দূরত্বে আরেকটি রেখা দিয়ে দেব, দিয়ে দিলাম। এখন বন্ধুরা এখানে আমরা ইংরেজি 3 লেটার আর্ট করব। এই যে একটা 3, এই পাশে আরেকটা 3 আর্ট করব, এই যে 3। এখন আমরা এখানে ব্র্যাকেটের মতো দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এই যে আবার 3 লিখব, এখান দিয়ে আবার এই যে 3 লিখে দিচ্ছি। এখানে বন্ধুরা ছোট্ট করে একটি উল্টো ভির মতো করে লিখে দেব। এরপর বন্ধুরা এখানে জে লেটারের মতো করে দেব, ইংরেজি জে লেটারের মতো দিয়ে দেব। এই যে জে লেটারের মতো করে দিয়ে দিচ্ছি। এখন এখানে একটু বড় করে ডিজাইন করে দেব বন্ধুরা, এভাবে করে ডিজাইন করে দেব। তো এই যে খুব সহজে আমাদের ছাতা আঁকা হয়ে গেল এই লেটারের মাধ্যমে। আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।